তো হ্যালো বন্ধুরা, আজ আমরা জানবো হসপিটাল ওষুধে কী কী ওষুধ ব্যবহার করা হয়। সেটা হচ্ছে সিপ্রোফ্লক্সাসিন, যেটি একটি অ্যান্টিবায়োটিক। এবং নেক্সট হচ্ছে বন্ধুরা মেটফরমিন হাইড্রোক্লোরাইড, যেটি একটি সুগার পেশেন্টের ওষুধ। নেক্সট হচ্ছে আইবুপ্রোফেন, যেটি ব্যথা হলে ব্যবহার করা হয়। নেক্সট হচ্ছে অ্যান্টাসিড, যেটি পেটে গ্যাস হলে এটিকে সব খাবার আগে একটি করে দেয় দিনে দুবার। নেক্সট হচ্ছে মাল্টিভিটামিন ওরাল ড্রপস, বাচ্চাদের ড্রপ এটা। নেক্সট এটা হচ্ছে প্যারাসিটামল ড্রপ, এটা বাচ্চাদের দেওয়া হয়। তারপরে হচ্ছে পভিডন আয়োডিন, এটি কাটা ঘায়ে কেটে গেলে এটিকে লাগাতে হয়। আর নেক্সট এই মুপিরোসিনও ওই একই কাজ করে, কেটে গেলে লাগাতে হয়। এটা হচ্ছে ক্লোট্রিমাজল অয়েন্টমেন্ট, যেটি মূলত খোস মাছড়া, খুজলি, দাঁতে এসবের কাজে লাগে। ফ্রামাসিটিন, এটিও কাটা ঘায়ের জন্য ব্যবহার করা হয়। নেক্সট হচ্ছে একটি সবুজ ধরনের ট্যাবলেট, যেটা হচ্ছে ডমপেরিডন, এটি বমিতে কাজে লাগে। এটি ওআরএস সলিউশন, এক লিটার জলে এক প্যাকেট গুলতে হয়। নেক্সট হচ্ছে ফ্লক্সাসিন, এটি একটি পাতলা পায়খানার জন্য ব্যবহার করা হয়। এটি মেট্রোনিডাজল, এটিও পাতলা পায়খানার জন্য ব্যবহৃত হয় এবং এটি অ্যান্টিবায়োটিকেরও কাজ করে। নেক্সট হচ্ছে বন্ধুরা আয়রন ফলিক অ্যাসিড, প্যারাসিটামল ছশো পঞ্চাশ ট্যাবলেট, vitamin B complex, erythromycin, এটি একটি অ্যান্টিবায়োটিক, দুপুরে এক একটি খাবার আগে দেওয়া হয়। প্যান্টোপ্রাজল গ্যাসের ট্যাবলেট, এটি হচ্ছে ক্যালসিয়াম এবং এটা হচ্ছে অ্যামক্সিসিলিন, পটাশিয়াম এবং ক্লাভুলানিক অ্যাসিডের একটি অ্যান্টিবায়োটিক। এটা হচ্ছে অ্যামক্সিসিলিন, যেটা একটি অ্যান্টিবায়োটিক। এটা সেটিজিন ছিল। এটা ছিল লিনজোলিড, যেটি একটি অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে। এবং বন্ধুরা এটা হচ্ছে ডাইসাইক্লোমিন, এটি পেট ব্যথার জন্য কাজ ব্যবহৃত হয়। এবং ড্রোটাভেরিন, এটিও পেট ব্যথার জন্য ব্যবহৃত হয়। এটা হচ্ছে paracetamol one twenty five M G, বাচ্চাদের জ্বর ব্যথা হলে দেওয়া হয়। গ্লিমিপ্রাইড ট্যাবলেট, যেটিকে সুগার হিসেবে ব্যবহার করা হয়। প্রেডনিসোলোন, এটি একটি স্টেরয়েড। ইট্রাকোনাজল এটি অ্যান্টিফাঙ্গাল, ডক্সিসাইক্লিন এটি একটি অ্যান্টিবায়োটিক, জিঙ্ক সালফেট এবং ফ্লুকোনাজল এটি অ্যান্টিফাঙ্গাল। টেলমিসার্টান ফোর্টি এটি হাই ব্লাড প্রেশারের জন্য ব্যবহৃত হয়। লেবিটালল এটি প্রেশারের জন্য ওষুধ। অ্যালবেন্ডাজল এটি কৃমির ওষুধ এবং এটি থিওফাইলিন, এটি হচ্ছে শ্বাসকষ্টের ওষুধ। টেনেলিগ্লিপটিন এটা হচ্ছে সুগারের ওষুধ।